হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Mobile Earning Point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে Mobile Earning Point চ্যানেলের পক্ষ থেকে O G C Telegram bot mining, O G C application mining দুটো আপডেট কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, ওজিসি আমরা মাইনিং করেছি প্রথম দিকে অ্যাপ্লিকেশনে, এরপরে এটা টেলিগ্রাম মাইনিং স্টার্ট হয়েছে। তো finally O G C withdraw update video আপনাদের দিয়েছি, যেখানে উইথড্রটা আমরা যখন করেছি বিটগেট এক্সচেঞ্জারে, সেখানে কিন্তু ডেপোজিট সাসপেন্ডেড দেখাচ্ছে, but finally officially listing date announcement হয়েছে এবং লিস্ট হতে যাচ্ছে তিরিশ ডিসেম্বর বারো ইউটিসি। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এখন কিভাবে উইথড্র করতে পারবো সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কেননা আপনি যদি উইথড্র করতে গিয়ে কোনো রকম ভুল করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাচ্ছেন না। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের Mobile Earning Point চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, সর্বপ্রথম আমরা চলে আসলাম আমাদের যে ওজিসি অ্যাপ্লিকেশন রয়েছে এখানে। দেন আপনার সামনে হোম ইন্টারফেসটা ঠিক এরকম থাকবে। এখান থেকে উপরে বাম পাশে দেখতে পারতেছেন একটা আইকন, তো এটা হচ্ছে মূলত প্রোফাইল আইকন। যদি আপনার এখানে ভেরিফাইড টিকমার্ক আসে তবেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এই আইকনে জাস্ট একটা ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পারবেন এডিট এক্সচেঞ্জ ইউআইডি। তো এই যে এডিট এক্সচেঞ্জ ইউআইডি রয়েছে এই বাটনে আপনি একটা ক্লিক করবেন। তো এই বাটনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস থাকবে। এখানে আপনি দেখতে পারবেন বিটগেট এবং প্লাস আইকন, ঠিক আছে? তো বিটগেট এবং প্লাস আইকন থাকবে। তো আপনি এই যে প্লাস আইকন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। দেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই জিমেলে একটি কোড পাঠানো হবে এবং সেই কোডটা আপনাকে জিমেল থেকে এনে এখানে দিতে হবে, দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে কি কি দিতে হবে, শুধুমাত্র বিটগেট এক্সচেঞ্জই আপনি উইথড্র করতে পারবেন এখনকার সময়, এবং বিটগেট এক্সচেঞ্জারই কিন্তু এটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, লিস্টিং অ্যানাউন্সমেন্ট। তো এখানে বিটগেট এক্সচেঞ্জারের আপনার ইউআইডি দিতে হবে, এখানে ডেপোজিট অ্যাড্রেস দিতে হবে এবং এখানে যে বিষয়টা এটাই আপনারা অনেকে ভুল করেন, এখানে আপনাকে জিমেল দিতে হবে, আর সেটা এই ওজিসি অ্যাপ্লিকেশন ক্রিয়েট করার জিমেল না, বিটগেট এক্সচেঞ্জার যে জিমেল দিয়ে অ্যাকাউন্টে ক্রিয়েট করেছেন সেই জিমেলটা আপনাকে দিতে হবে। তো আপনার যদি বিটগেট থাকে তো ভালো, না হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, সেখান থেকে বিটগেট এক্সচেঞ্জারের অ্যাকাউন্টের লিঙ্কটা পেয়ে যাবেন, মানে রেজিস্ট্রেশন লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে?
তো তো প্রথমত আমরা চলে যাব আমাদের যে টেলিগ্রাম সরি আমাদের যে বিটগেট এক্সচেঞ্জার রয়েছে সেই বিটগেট এক্সচেঞ্জারে আসার পর উপরে বাম দিকে যে প্রোফাইল সেকশন রয়েছে প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর আপনি কিন্তু এখানে অটোমেটিকলি আপনার ইউআইডিটা দেখতে পারবেন। জাস্ট এটার উপরে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কপি হওয়ার পর আপনি চলে আসবেন আপনার যে বোট রয়েছে বোটে, I mean আপনার টেলিগ্রাম সরি আপনার যে অ্যাপ্লিকেশন রয়েছে অ্যাপ্লিকেশনে অ্যাপ্লিকেশনে আসার পর এখানে আপনি আপনার ইউআইডিটা দিবেন। এরপরে আপনি আবারও চলে যাবেন আপনার যে এক্সচেঞ্জার রয়েছে এক্সচেঞ্জারে আসার পর এখান থেকে ব্যাগে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনি অ্যাসেসটে আসবেন, ঠিক আছে? তো অ্যাসেসটে আসার পর আপনি এখানে দেখতে পারবেন অ্যাড ফান্ডস বলে একটা অপশন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পারবেন যে ডেপোজিট ক্রিপ্টো, এই বাটনে একটা ক্লিক করবেন। দেন এখানে আপনি একটু অপেক্ষা করলে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস, উপরে সার্চ যে বার রয়েছে এই সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট লিখবেন ওজিসি। ওজিসি লেখার পরে এটা কিন্তু চলে আসবে। দেখতে পারতেছেন এটার পাশে কিন্তু আর কোনো সাসপেন্ডেড লেখা নেই। তো এটার উপরে ক্লিক করবেন, দেন আপনার সামনে একটু অপেক্ষা করবেন, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে অ্যাড্রেসটা রয়েছে ডাবল বক্স আইকনে ক্লিক করে এটা আপনি কপি করে নেবেন। এটা কপি করার পর আপনি ব্যাগে চলে আসবেন, আপনার যে অ্যাপ রয়েছে ওজিসি অ্যাপে আসার পর এই জায়গায় জিমেল দিবেন। এর উপরে যে জায়গাটা রয়েছে এখানে আপনি অ্যাড্রেসটা দিবেন। এবার আপনার বিটগেট এক্সচেঞ্জারের যে জিমেল রয়েছে সেটা এখানে দিয়ে সেভ রিয়েলাইজেশন এখানে একটা ক্লিক করবেন। তো যখন আপনি সেভ রিয়েলাইজেশনে ক্লিক করবেন তখন ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি একটু ভালো করে বুঝে নেবেন, আপনি দেখতে পারবেন আপনার বিটগেট এক্সচেঞ্জ দেখতে পারবেন, আপনার ইউআইডি এবং আপনার জিমেলটা দেখতে পারবেন, যে জিমেলের মাধ্যমে আপনি আপনার বিটগেট এক্সচেঞ্জ অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, ঠিক আছে? তো এই প্রসেসে মূলত আপনাকে উইড্রো করতে হবে। এখন লিস্টিংয়ের বিষয়টা কনফার্ম কে করেছে সেই বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি চলে আসলাম ওজিসির যে অফিসিয়াল টেলিগ্রাম সরি অফিসিয়াল যে টুইটার রয়েছে সেই টুইটারে। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা এখানে একটা পোস্ট দেখতে পারতেছি, যে পোস্টটি মাত্র এক ঘন্টা আগে করা হয়েছে, যেখানে ওজিসি ইউএসডিটি ডেপোজিট অ্যাভেলেবেল হয়েছে এবং এটা ট্রেডিং স্টার্ট হবে ত্রিশ নভেম্বর। এখানে দেখতে পারতেছেন যে এটা ওজিসি থেকেও অ্যানাউন্সমেন্ট দিয়েছে এবং এটা বিটগেট থেকেও অ্যানাউন্সমেন্ট দিয়েছে। এটা মূলত হচ্ছে রিপোস্ট করেছে ওজিসি, যেটা বিটগেট এক্সচেঞ্জারের একটা পোস্ট টুইটারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এটা লিস্ট হতে যাচ্ছে বিটগেটে এবং সেখান থেকে আমরা প্রফিট পেতে যাচ্ছি। তো ফ্রেন্ডস এই প্রসেসে করে রাখেন, এখান থেকে ভালো একটা প্রফিট হবে, যেটা এখনকার টেলিগ্রাম বোর্ড থেকে হচ্ছে না। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।